আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজেই একটি মাত্র ডিম দিয়ে দোকানের মতো মজাদার রসগোল্লা বানিয়ে দেখাবো। একটি মাত্র ডিম দিয়ে দশ টাকা সাইজে কতগুলো রসগোল্লা আমি বানিয়ে নিয়েছি দেখো, ভিডিওতে দেখতে পেলে দেখলেই বুঝতে পারবে রসগোল্লাগুলো কতগুলো কতটা স্পঞ্জি আর কতটা লোভনীয় হয়েছে। ডিম দিয়ে রসগোল্লা ভাবতেই অবাক লাগছে না? তাই ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখবে বুঝতে পারবে যে আমি ডিম দিয়েই রসগোল্লাটা বানিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি ডিম দিয়ে রসগোল্লা বানাবার জন্য এখানে নিয়েছি একটি ডিম। ডিমটাকে একটু সাবধানে ভেঙে নিতে হবে, ডিমের কুসুমটা যেন ভেঙে না যায়। এরপরে একটা চামচের সাহায্যে ডিমের কুসুমটা আমি তুলে নেব। এখানে শুধুমাত্র লাগবে ডিমের লালা লালাটা, যেটা সাদা অংশ। এরপরে আমি ডিমের সাদা অংশটা একটা সাইডে রেখে দেবো। আর ডোটা বানাবার জন্য এখানে নিয়েছি একটা পাত্র। পাত্রের মধ্যে দিয়ে দিলাম আমি ছোট বাটির এক বাটি গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার। দিয়ে ভালো করে শুকনো উপকরণ দুটো মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো গাওয়া ঘি।
গাওয়া ঘিটা দিয়ে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে দুধের সঙ্গে একবারে পুরোপুরি ঘিটা মিশে যায়। ঘিটা মেশানো হয়ে গেছে। এরপরে আমি ডিমের যে সাদা অংশটা রেখে দিয়েছি বাটির মধ্যে, ওইটা দিয়ে ডোটাকে মেখে নেব। দুধটাকে মেখে নেওয়ার পর একটা ডো তৈরি করে নেব। আর ওই ছোটো বাটির এক বাটি দুধের জন্য আমি এখানে একটা ডিমই ব্যবহার করেছি। তোমরা যদি দুধের পরিমাণটা আরও বাড়িয়ে করতে চাও মিষ্টিটা, তাহলে দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে বা ডিমটাও বাড়িয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট রেখে দিলেই যে আঠালো ভাবটা দেখতে পাচ্ছ, ওই আঠালো ভাবটা কেটে যাবে, একটা ফোমের মতো ডো তৈরি হয়ে যাবে। ডিম দিয়ে কিন্তু রসমালাই, কালো জাম কালো জামুন সব কিছুই খেয়েছো মিষ্টি। একবার রসগোল্লা বানিয়ে দেখো না, খেয়ে একেবারে অবাক হয়ে যাবে যে কীভাবে হতে পারে এটা। এরপরে আমি পাঁচ মিনিট পর এসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা সেট হয়েছে। ডোটা সেট হয়ে গেছে। আমি হালকা একটু হাতের মধ্যে ঘি বুলিয়ে নিয়েছি। এরপরে মিষ্টিগুলো শেপ দিয়ে নেব, তাই দু হাতেই একটু ঘি বুলিয়ে নিয়েছি। আর ঠিক এইভাবে সুন্দর করে মিষ্টিগুলোকে বানিয়ে নিতে হবে, যাতে মিষ্টির গায়ে কোনো রকম ছিদ্র না থাকে। তাহলে দেখবে মিষ্টিগুলো খুব সুন্দর শেপ আসবে। আর বাড়িতে অতিথি এলে যদি ডিম আর দুধ থাকে, তাহলে মিষ্টি বানিয়ে খুব সহজেই আপ্যায়ন করতে পারবে। মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারবে মিষ্টিগুলো। তোমাদেরকে আরও একটা ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে একইভাবেই আমি সবগুলোই বানিয়ে নেব।
সবগুলোই বানানো হয়ে গেছে। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি চিনির শিরাটা রেডি করার জন্য। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি যে বাটির মাপে নিয়েছিলাম দুধ, ওই বাটির মাপে হাফ বাটি নিয়েছি চিনি। আমি এখানে পানসে রসগোল্লা তৈরি করব, তাই চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। তোমরা চাইলে চিনির পরিমাণটা বেশি করে দিয়ে মিষ্টিটা কড়া পাকে বানিয়ে নিতে পারো। এরপরে আমি এখানে দিয়ে দেবো দু বাটি পানি, হাফ বাটি চিনির জন্য। আর মিষ্টিটা তোমরা যদি খাল কড়াইয়ে বানাতে চাও তাও বানিয়ে নিতে পারো। খাল কড়াইয়ে বানালে হয়তো মিষ্টিগুলো আরও ভালো হবে। এরপরে আমি অপেক্ষা করব একটা বলদ ওঠার জন্য। বলদ চলে এসেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু রস। অতি অবশ্যই এক টুকরো লেবু রস চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। না যদি থাকে তাহলে এক চামচ ভিনিগার দিয়ে দিলেও হবে। কারণ বলি আমি চিনির শিরাতে লেবু রস দেওয়ার কারণটা। এখানে হচ্ছে ছানা কাটবে দুধটা, ওই জন্যে আমি চিনির শিরাটা দিয়ে দিই, লেবু রস দিয়ে দিয়েছি। এরপরে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব, দিয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য অপেক্ষা করব। এইভাবে মিষ্টিগুলো বানিয়ে দেখো, দেখবে খেয়ে সবাই অবাক হয়ে যাবে যে ডিম দিয়ে কীভাবে মিষ্টি বানানো হয়েছে। আর দেখো বন্ধুরা, মিষ্টিগুলো একেবারে ফুলে ডাবল হয়ে গেছে। এইভাবে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট ঢাকা দিতে হবে, আবার দু মিনিট খুলে দিতে হবে, আবার পাঁচ মিনিট ঢাকা দিতে হবে, দিয়ে খুলে দিতে হবে। এইভাবেই মিষ্টিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। মিষ্টিগুলো আমার হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। তাই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে মিষ্টিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে, আর একটা লাইক করে দিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।